হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, সবাই কেমন আছো? তো দেখো এর মধ্যে যেন কি আছে, জুজু আছে। তো আজকে ফালার একটা বড় একটা মাছ পড়েছে। মাছটার নাম যেন কি ছিল? গজাল মাছ। অবশ্য আমরা গজাল মাছ খাই না, আমার শ্বশুরবাড়ি খায়। তো এখন এই গজালটাকে নিয়ে আমার ভাসুর মানে আমার বরের দাদা নিয়ে যাবে বাড়িতে, তো নিতে আসছে। তো ভাবলাম চলো প্যাকিং করে দিই। গজালটাকে এখনও পুরো কাটা হয়নি, জ্যান্ত রয়েছে। তো তোমাদের একটু শেয়ার করি যে কত বড় গজাল পড়েছে আমাদের ফালায়। কমসে কম 2 কিলো, 1.5 কিলো 2 কিলো তো হয়েই যাবে। তো চলো দেখা যাক। এখন আমি স্নান করব, তার জন্য ভাবলাম আগে প্যাকিং করে দিই, প্যাকের মধ্যে ফির আমি স্নান করব, না তাহলে ও যা লাফালাফি করবে পুরো গায়ে একদম জল ছিটে একাকার হবে। তো চলো দেখা যাক। মাম্মি আসো তো, একটু ক্যামেরাটা একটু ধরো তো। মাম্মি করছে রান্না, কেউ আসছে না আমার ভিডিও শ্যুট করতে, তাই আমি সবাইকে এক ঘান তেল দিয়ে বলছি যে তেল লাগাচ্ছি, আসো একটু ক্যামেরাটা ধরো, আমি একটু ভিডিও করি, সবাই একটু দেখবে, তার টাইম নেই। তো ফার্স্টে আমি শুরু করলাম। এখন মাম্মি খাবারটা চাপিয়ে, মানে দুপুরবেলা রান্না চাপিয়েছে, ওটাকে এখন অফ করে আসবে ক্যামেরাটা ধরতে, ক্যামেরাম্যান হতে। তো দেখো, এই দেখো আমাদের একটা বড় বালতি, এটা কিন্তু 20 লিটারের বালতি, 20 লিটারের বালতির মধ্যে রয়েছে পুরো ঢাকা। এটাকে আমি খুলতে পারবো না এক হাত দিয়ে, এর জন্য খুলছি না, দু হাত লাগবে খুলতে, একদম চাপা রয়েছে। দেখো কি অবস্থা চারিপাশে, দেখো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে চারিপাশে একদম খুব বাজে অবস্থা, দেখো, দেখেছো? আর পেছনটা দেখো একটুখানি কি অবস্থা, একটু দেখলেই তোমাদের কান্না আসবে, তোমাদের তো হাসি আসবে, আমার কান্না আসছে। দেখো কাদা, একদম প্রচন্ড কাদা, দেখো এই দেখো অবস্থা কি। এই পুকুরতে একদম জল ভরে একাকার অবস্থা। মাম্মি চলে এসছে দেখো ধরতে, ক্যামেরাম্যান হতে। এই তো চলো বন্ধুরা, এখন এটাকে বার করা যাক। হ্যাঁ, খুব টাইট বাঁধা আটকানো আছে, বাপরে খোলা যাচ্ছে না। কত বড় মাম, এটাকে আটকে দিয়ে আসি, আটকানোই আমি আসি। দেখো কি করলো আমাকে, একদম জল ছিটে কি করেছে দেখো। আমি বললাম না জল ছিটাবে পুরো, কি করেছে। আর এর মধ্যে দেখো কি আছে, দেখো চেনো কি বন্ধুরা এটা? দেখো কুচে, দেখো সাপ, সাপ দেখো।
নিচে চলে গেল, চলে গেল। এটা সাইজ দেখো বন্ধুরা, এদিকে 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 যাস না, যাস না, যাস না। দেখো সাইজ দেখো, আমার হাতের থেকে বড় দেখো, তাহলে কতটা বড় বুঝতে পারছো? দেখো, চল চল, ভাইকে ডাক দি। ভাই রে, ভাই, আর মাছটা দেখে যা।
গ্যাগলা দি।
এই বাবা, মনে হচ্ছে একটা সাপ।
দেখেছিস পাখি? হুম। আর জ্বালা বাজছিল না।
সত্যি মাছটা
ইলেকট্রিক ইল।
এরপর দিবি,
সাপের মতন লাগছে।
এ তো কাটাই পড়বে আবার কি। চল ঢোক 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 ঢোক।
ঢোকো ঢোকো ঢোকো, বাচ্চা ঢোকো, গর্ত ঢোকো।
হয়ে গেছে, চলে গেছে এর মধ্যে। দেখো, চলো বন্ধুরা, টাটা, হয়ে গেছে, এখন এটাকে নিয়ে যাওয়া হবে। Bye bye.